আরও একবার নতুন করে শীতের স্পেল শুরু হবে, কিন্তু কবে থেকে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, কেমন থাকবে আবহাওয়া, রইল বিস্তারিত আপডেট। বাধা বিপত্তি কেটে গতকাল রাতের পর থেকে রাজ্যে ফের অবাধে বিচরণ শুরু হয়েছে উত্তর পশ্চিম ভারতের কনকনে ঠান্ডা হাওয়ার। ধাপে ধাপে সামান্য করে রাতের তাপমাত্রা কমা শুরু হবে, যার জেরে আজ রাত থেকেই শীতের দ্বিতীয় স্পেল শুরু হবে রাজ্যে। কলকাতায় পারদ নামতে পারে 14 ডিগ্রি বা তার নিচে, পশ্চিমের জেলা 9-10 ডিগ্রি ঘরে পৌঁছতে পারে পারদ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস হলো শীতের দ্বিতীয় ইনিংস 5-6 দিন স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকা হালকা বৃষ্টি, বাকি বঙ্গে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। জলীয় বাষ্পের প্রভাব কেটে আজ বিকেলের পর থেকে শুষ্ক হতে শুরু করবে আবহাওয়া। আগামী 3-4 দিনের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পশ্চিমাঞ্চলের জেলায় এখন যেখানে যা তাপমাত্রা তার থেকে গড়ে সর্বাধিক 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত পারদ পতনের সম্ভাবনা। আজ থেকেই পারদ পতন শুরু হবে দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বত্র এই মুহূর্তে রাতের তাপমাত্রা কোথাও 3 কোথাও 2 ডিগ্রি বেশি। 48 ঘন্টার মধ্যে এই তাপমাত্রা স্বাভাবিক বা তারও সামান্য নিচে নামার সম্ভাবনা রয়েছে। পশ্চিমাঞ্চল এবং নদিয়া, মুর্শিদাবাদ জেলায় ঘন কুয়াশার সতর্কতা। বাকি দক্ষিণবঙ্গে সকালে হালকা ও মাঝারি কুয়াশা, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আপাতত শুষ্ক আবহাওয়া। এদিকে উত্তরবঙ্গে পার্বত্য ও সমতলের জেলায় তাপমাত্রা গড়ে 1 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে। বিহার সংলগ্ন উত্তরবঙ্গের মালদা জেলায় ঘন কুয়াশার সতর্কতা।